শান্ত থাকো, এই দুটি শব্দ যেন অন্ধকারের মাঝে এক টুকরো প্রদীপ। মানুষ যখন হারিয়ে যায় তখন এই দুটি শব্দই তাকে আবার নিজের ভেতরে ফিরিয়ে আনে। কিন্তু শান্ত থাকা, এটা কি এত সহজ? স্বাগতম ভক্তির পথে, সেই পথে যেখানে মন পায় শান্তির পরশ, আত্মা খুঁজে পায় ঈশ্বরের ছোঁয়া। বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ আজ আমরা এমন এক গভীর সত্য নিয়ে কথা বলবো যা তোমার জীবনের ভাবনাটাকেই বদলে দিতে পারে। যদি তোমার মনে কখনো প্রশ্ন আসে, আমার জীবনে কবে বদল আসবে, কেন আমার সঙ্গে সবকিছু ভুল হয়, তাহলে আজকের এই আধ্যাত্মিক কথাগুলো তোমার আত্মাকে সান্ত্বনা দেবে, তোমাকে দেবে নতুন আলো। আর হ্যাঁ, ভিডিওর শেষে যদি তোমার মন ছুঁয়ে যায় তাহলে ভক্তির পথকে হাইপ দিও, কারণ তোমার ভালোবাসাই এই চ্যানেলের প্রেরণা। শান্ত থাকো, এই দুটি শব্দ যেন অন্ধকারের মাঝে এক টুকরো প্রদীপ। মানুষ যখন হারিয়ে যায় তখন এই দুটি শব্দই তাকে আবার নিজের ভেতরে ফিরিয়ে আনে। কিন্তু শান্ত থাকা, এটা কি এত সহজ? যখন পৃথিবী চারদিক থেকে চাপ দিচ্ছে, যখন মানুষ অবহেলা করছে, যখন পরিশ্রমের ফল মিলছে না, তখন শান্ত থাকো এই কথাটা যেন কানে বাজে, কিন্তু হৃদয় মানতে চায় না। আমরা সবাই চাই দ্রুত ফল, আমরা চাই ঈশ্বর যেন আজই আমাদের কষ্ট দূর করে দেন, আজই আমাদের স্বপ্ন পূরণ করে দেন। কিন্তু প্রকৃতির এক অদৃশ্য নিয়ম আছে, কিছু জিনিস সময় ছাড়া পরিপূর্ণ হয় না। যেমন সূর্য ওঠে নিজের সময়, ফুল ফোটে তার ঋতু অনুযায়ী, তেমনি তোমার জীবনও তার সঠিক সময়ে উজ্জ্বল হবে। কিন্তু এই কথাটা বুঝতে না পারার জন্যই মানুষ তাড়াহুড়ো করে সব নষ্ট করে ফেলে। তুমি কি জানো, ধৈর্য আর বিশ্বাস এই দুই শক্তি এমন এক অলৌকিক মন্ত্র যা তোমার জীবনের সমস্ত অসম্ভবকে সম্ভব করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ Gita য় বলেছিলেন যে মানুষ নিজের কর্তব্যে অটল থাকে তার ফল সে নিশ্চয়ই পায়, দেরি হতে পারে কিন্তু হারিয়ে যায় না। তুমি যদি আজ পরিশ্রম করছো অথচ ফল পাচ্ছ না, চিন্তা করো না। তোমার প্রতিটি সৎ প্রচেষ্টা, প্রতিটি শুভ ভাবনা, প্রতিটি সৎ কর্ম সবটাই মহাবিশ্ব রেকর্ড করে রাখছে। তোমার কাজের প্রতিধ্বনি একদিন ফিরে আসবেই, হয়তো আজ নয়, কিন্তু সময়ের সঠিক মুহূর্তে। তুমি কি কখনো দেখেছো মাটির নিচে বীজ বপনের পর প্রথম দিন কিছুই দেখা যায় না, কিন্তু সেই বীজ চুপচাপ নিজের ভেতর বেড়ে ওঠে, শিকড় ছড়ায়, শক্তি সঞ্চয় করে। একদিন সেই নীরব বীজ ফুঁড়ে ওঠে, সবুজ কুড়ি হয়। ঠিক তেমনি তোমার জীবনেরও একদিন আলো আসবে। তুমি শুধু শান্ত থেকো, বিশ্বাস রেখো, কারণ তোমার সময়েও আসবে।
শান্ত থাকা মানে দুর্বল হওয়া নয়, বরং নিজের উপর সম্পূর্ণ ভরসা রাখা। তুমি জানো, ঈশ্বরের পরিকল্পনা সবসময় মানুষের বুদ্ধির চেয়ে বড়। আজ যে কষ্ট পাচ্ছ, সেটা হয়তো তোমাকে বড় কিছুর জন্য তৈরি করছে। যে ব্যর্থতা তুমি দেখছো, সেটা হয়তো তোমাকে অহংকার থেকে মুক্ত করছে। যে মানুষ তোমাকে অবহেলা করছে, সেই একদিন তোমার সাফল্যের সাক্ষী হবে। শান্ত থাকো, কারণ ঈশ্বর তোমার জন্য নকশা তৈরি করছেন, এমন এক পরিকল্পনা যার প্রতিটি অংশ আজ তুমি বুঝতে পারছো না, কিন্তু কাল সেই একই অংশ তোমাকে আশীর্বাদ হিসেবে ফিরে দেবে। তুমি যখন ভিতরে ভিতরে ভেঙে পড়ছো, মনে রেখো, ভাঙা মানুষকেই ঈশ্বর সবচেয়ে বেশি গড়ে তোলেন। কারণ ভাঙা হৃদয় অহংকার থাকে না, সেখানে থাকে শুধুই প্রার্থনা। আর ঈশ্বর সেই নরম প্রার্থনার সুরে সাড়া দেন। অনেক সময় আমরা ঈশ্বরের দরজায় কড়া নাড়ি, কিন্তু দরজা খোলে না। আমরা ভাবি তিনি শুনছেন না, কিন্তু না, তিনি শুনছেন। শুধু বলছেন, আরও একটু ধৈর্য ধরো, তুমি এখনো প্রস্তুত নও। যে শিশুকে হাঁটতে শেখানো হয়, তাকে আগে পড়তে হয়, কাঁদতে হয়, তারপর সে দাঁড়াতে শেখে। তেমনি ঈশ্বরও তোমাকে পড়িয়ে তুলতে শেখাচ্ছেন, যাতে যখন তোমার সময় আসে, তুমি গর্বে নয়, কৃতজ্ঞতায় ভরে ওঠো। তুমি যদি আজ নিজেকে ব্যর্থ ভাবছ, তাহলে মনে রেখো, ব্যর্থতা মানেই শেষ নয়, সেটা শুধু এক ধাপ শিক্ষা। প্রতিটি পতন তোমাকে শেখায় কিভাবে দৃঢ় হতে হয়। যতবার তুমি পড়ছো, ততবার তুমি শিখছো কিভাবে আরেকবার উঠতে হয়। এটাই জীবনের আধ্যাত্মিক চক্র: ধৈর্য, বিশ্বাস, শিক্ষা আর নতুন সূচনা। যখন তোমার মনে হবে সবাই এগিয়ে যাচ্ছে, তুমি পিছিয়ে পড়ে গেছো, তখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো, আমি পিছিয়ে পড়িনি, আমি প্রস্তুতি নিচ্ছি, আমার সময় আসছে। কারণ ঈশ্বর যখন কাউকে বড় কিছু দিতে চান, তখন প্রথমে তাকে একাকী করেন, তার সব বাহ্যিক ভরসা কেড়ে নেন, যাতে সে কেবল তার উপর নির্ভর করতে শেখে। তুমি এখন হয়তো সেই সময়ের মধ্যেই আছো যেখানে তুমি একা, নিঃশব্দ, অবহেলিত। কিন্তু এটাই সেই পবিত্র ঘূর্ণি যেখান থেকে সত্যিকারের শক্তিমান আত্মার জন্ম হয়। একদিন তুমি পিছনে ফিরে দেখবে, আজকের এই কষ্টগুলোই তোমার গড়ে ওঠার ভিত্তি ছিল। তুমি বলবে, ধন্যবাদ ঈশ্বর, তুমি তখনও আমাকে দেখছিলে। তাই শান্ত থাকো, কারণ তোমার লড়াই বৃথা নয়। তোমার কান্না শুনে কেউ আছে, তোমার প্রার্থনা নোট করা হচ্ছে। এই পৃথিবীতে কেউই চিরকাল উপেক্ষিত হয় না। যে ভগবানের পথে থাকে, তার আলো একদিন অবশ্যই ছুঁয়ে যায়। নিজেকে কখনো অন্যের সঙ্গে তুলনা করো না। তাদের ফুল এখন ফুটছে বলে তোমার বীজ শুকিয়ে যায়নি। তুমি শুধু সময়ের ভেতরে একটু গভীরে রোপিত। যখন তুমি ফুটবে, তখন চারপাশ আলোয় ভরে যাবে। আর মনে রেখো, শান্ত থাকা মানে নিস্তব্ধ থাকা নয়, বরং নিজের বিশ্বাসে অবিচল থাকা। তুমি যতই ঝড়ের মধ্যে থাকো না কেন, যদি তোমার ভিতরে ভক্তি থাকে, তবে বাইরে কিছুই তোমাকে কাঁপাতে পারবে না।
যে মন শান্ত, সেই মনই ঈশ্বরের সঙ্গে একাত্ম হতে পারে, আর সেই মানুষই নিজের জীবনের অলৌকিক মুহূর্তকে স্বাগত জানাতে পারে। জীবনের পথটা একা হাঁটতে হয়, এই কথাটা আমরা সবাই শুনেছি, কিন্তু যতক্ষণ না নিজে সেই একাকিত্ব অনুভব করি ততক্ষণ পর্যন্ত এর গভীরতা আমরা বুঝতে পারি না। যখন বন্ধুরা দূরে সরে যায়, যখন পরিবার তোমার কষ্টটা বুঝতে পারে না, যখন তুমি নিজেই নিজের ওপর সন্দেহ করতে শুরু করো, তখন মনে হয় পৃথিবীটা থেমে গেছে। কিন্তু সত্যি বলতে এই সময়েই ঈশ্বর তোমাকে নিঃশব্দে গড়ে তুলছেন। তুমি এখন যে স্থানে আছো হয়তো সেটি তোমার জীবনের সবচেয়ে কঠিন পর্ব, কিন্তু মনে রেখো, সবচেয়ে অন্ধকার সময় ভোরের আগের মুহূর্ত। তুমি ভাবছো সব শেষ, কিন্তু ঈশ্বর ভাবছেন এখনই সময়, তোমাকে নতুন আলোয় আনব। প্রকৃতির দিকে তাকাও, গাছ যত উঁচু হয় তার শিকড় তত গভীরে গিয়ে ছড়ায়। তেমনি তোমার আত্মাও এখন গভীরে শিকড় গাচ্ছে, যাতে তুমি পরে দৃঢ়ভাবে দাঁড়াতে পারো। এখন যা ঘটছে সেটি হয়তো তোমার মন চায়নি, কিন্তু আত্মার জন্য প্রয়োজন ছিল। একবার ভেবে দেখো তো, তুমি যদি সবকিছু সহজে পেতে তাহলে কি তুমি আজ এত গভীরভাবে ঈশ্বরকে খুঁজতে? হয়তো না। তুমি কষ্ট পাচ্ছ বলেই এখন সত্যিকারের প্রার্থনা করছো। তুমি হারাচ্ছ বলেই এখন ভেতরের শক্তি খুঁজছ। এই হারানো, এই অপেক্ষাই তোমার ভেতরের আগুন জ্বালাচ্ছে। শান্ত থাকো, কারণ তোমার এই যন্ত্রণা বৃথা যাবে না। তুমি হয়তো এখন যা চাইছো, ঈশ্বর তার থেকেও অনেক বড় কিছু তৈরি করছেন তোমার জন্য। তুমি শুধু ভরসা রাখো তার পরিকল্পনায়। যে মানুষ ঈশ্বরের সময়ের উপর বিশ্বাস রাখে সে কখনো হারে না, কারণ ঈশ্বর কখনো দেরি করেন না, তিনি শুধু নিখুঁত সময়ে কাজ করেন। তুমি ভাবছ আমি তো এত পরিশ্রম করছি কিন্তু কেউ দেখছে না। না, কেউ না কেউ দেখছে, সেই কেউ হলেন ঈশ্বর। তিনি নীরবে দেখছেন তোমার প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশ্বাস। আর যখন সময় আসবে তখন তিনি এমনভাবে তোমাকে আশীর্বাদ করবেন যে যারা তোমাকে অবহেলা করেছে তারাই অবাক হয়ে যাবে। তুমি তখন বুঝবে কেন এত অপেক্ষা করতে হয়েছে, কেন এতটা একা থাকতে হয়েছে, কেন সবাই দূরে চলে গিয়েছিল। তুমি তখন বলবে, ধন্যবাদ ঈশ্বর, তুমি আমার পথটা বন্ধ করে দিলে যাতে আমি তোমার দিকে ফিরতে পারি। শান্ত থাকা মানে শুধু চুপ থাকা নয়, বরং নিজের মনের ঝড় থামিয়ে ঈশ্বরের কণ্ঠস্বর শোনা। ভগবান কখনো চিৎকার করে কথা বলেন না, তিনি কথা বলেন নিঃশব্দে। মন শান্ত থাকলে তবেই সেই কণ্ঠ শোনা যায়। তুমি যদি প্রতিদিন একটু করে থামো, চোখ বন্ধ করে নিজের ভেতরে তাকাও, তুমি বুঝবে ঈশ্বর তোমার ভেতরেই আছেন। তিনি তোমাকে পথ দেখাচ্ছেন, শুধু তোমাকে শুনতে শিখতে হবে।
তুমি যদি এখন কিছু হারিয়ে ফেলো, ভয় পেও না, হয়তো সেটি তোমার জন্য ছিল না। যা তোমার জন্য নির্ধারিত তা তোমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। সময় হয়তো একটু পিছিয়ে দেবে, কিন্তু ছিনিয়ে নেবে না। তুমি কি কখনো নদীর দিকে তাকিয়ে ভেবেছ সে কত শান্তভাবে বয়ে চলে? পাথর, বাধা, বাঁক কিছুই তাকে থামাতে পারে না। সে শুধু নিজের পথে চলে, কারণ সে জানে সমুদ্র তার অপেক্ষায় আছে। তেমনি তুমিও তোমার পথে থাকো, যত বাধাই আসুক না কেন, তোমার সমুদ্র একদিন তোমার সামনে আসবেই। মানুষের একটু স্বভাব হলো, সে এখন যা নেই সেটাতেই কষ্ট পায়, কিন্তু কখনো ভাবে না তার যা আছে তা কতটা আশীর্বাদ। তুমি আজ যেটা হারিয়েছ বলে কাঁদছ, কেউ হয়তো সেটাও কখনো পায়নি। কৃতজ্ঞতা জানাও, কারণ কৃতজ্ঞ মনেই ঈশ্বরের আশীর্বাদ টেকে। তুমি যদি প্রতিদিন সকালে উঠে শুধু এই তিনটি কথা বলো যে আমি কৃতজ্ঞ, আমি ধৈর্যশীল, আমি বিশ্বাসী, তাহলে ধীরে ধীরে দেখবে তোমার জীবনে এক আশ্চর্য শান্তি নেমে আসছে। ঈশ্বরের সঙ্গে সম্পর্কটা ব্যবসা নয়, ভক্তির। তুমি শুধু বিশ্বাস রেখো, তিনি তার সময় তোমার জীবন এমনভাবে গড়ে তুলবেন যা তুমি কখনো কল্পনাও করনি। যখন কেউ তোমাকে ছোট করে, তুমি প্রতিশোধের বদলে প্রার্থনা করো। যখন কেউ তোমার কথা বিশ্বাস করে না, তখন নিজের কাজ দিয়ে উত্তর দাও। যখন কেউ তোমাকে কষ্ট দেয়, তখন মনে রেখো সেই তোমাকে শক্তিশালী করছে। একদিন সেই একই মানুষ অবাক হয়ে দেখবে যে তুমি একদিন কেঁদেছিলে, আজ তুমি হাসছ, আর তুমি জানবে ঈশ্বর তার প্রতিশ্রুতি রেখেছেন। তুমি যেই জীবনের জন্য প্রার্থনা করছো সেটা একদিন আসবেই, কিন্তু তার আগে তোমাকে প্রস্তুত হতে হবে। তুমি এখন যে ধৈর্য শিখছ সেটাই তোমার ভবিষ্যতের দরজা খুলবে। তুমি হয়তো ভাবছো, আমার জীবন এত ধীরে চলছে কেন? কিন্তু ঈশ্বর বলছেন, আমি তোমার ভিত্তি মজবুত করছি, যাতে যখন তুমি উঠবে কেউ তোমাকে নামিয়ে দিতে না পারে। তুমি হয়তো এখন নিঃশব্দ, কেউ তোমার নাম জানে না, কিন্তু তোমার নাম স্বর্গের তালিকায় লেখা আছে। যে সময় তা জ্বলে উঠবে, তখন পৃথিবী তাকিয়ে দেখবে। তুমি শুধু নিজের কাজ করো, নিজের ভেতরের আগুন নিভতে দিও না। যে পরিশ্রম করে, যে প্রার্থনা করে, সে কখনো হারে না। দুনিয়া হয়তো ভুলে যায়, কিন্তু ঈশ্বর কখনো ভুলে যান না। তুমি আজ কষ্টে আছো কারণ ঈশ্বর তোমাকে পরীক্ষা নিচ্ছেন। তুমি কি এখনো বিশ্বাস রাখবে? যদি রাখো তবে তুমি জয়ী। শান্ত থাকো, কারণ তোমার পথ দীর্ঘ, কিন্তু গন্তব্য সুন্দর। তুমি যে আলো খুঁজছ সেই আলো তোমার দিকেই এগিয়ে আসছে। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও। প্রতিদিন একটু একটু করে নিজেকে বলো যে আমি পারবো, কারণ ঈশ্বর আমার সঙ্গে আছেন। আর এই মুহূর্তে যদি মন দিয়ে শুনছো, তাহলে থামো একবার, চোখ বন্ধ করে নিজেকে বলো, আমি অপেক্ষা করছি, কিন্তু আমি ভাঙব না।
আমি শান্ত, কারণ আমি জানি সময় একদিন আমারও আসবে। আর এই কথাগুলো যদি তোমার অন্তর স্পর্শ করে, তাহলে এই ভিডিওটিতে একবার হাইপ দিও। ভক্তির পথের এই আলো আরও অনেকের জীবনে পৌঁছে যাক। জীবনের এক আশ্চর্য নিয়ম আছে, যাকে তুমি আজ হেরে যাওয়া ভাবছ, কাল তাকেই জয়ী করে তোলে। কিন্তু এই কাল নামের সময়টুকু পেরিয়ে যাওয়াই আসল পরীক্ষা। মানুষ এই অপেক্ষার জায়গাতেই হেরে যায়, কারণ আমরা চটজলদি ফল চাই, কিন্তু ঈশ্বরের কাজ ধীরে ধীরে হয়, নিখুঁতভাবে, নির্ভুল সময়ে। তুমি হয়তো আজ ক্লান্ত, ভাবছো তোমার প্রার্থনা কেউ শুনছে না, তোমার কষ্টের মূল্য কেউ দিচ্ছে না, কিন্তু তুমি জানো না, ঈশ্বর কখনো তোমাকে ভুলে যাননি। তিনি কেবল তোমাকে সঠিক মুহূর্তের জন্য ধরে রেখেছেন। জীবনটা অনেকটা একটি সেতুর মতো। মাঝপথে দাঁড়িয়ে যখন চারপাশে কুয়াশা, তখন মনে হয় পথ নেই, কিন্তু তুমি যদি থেমে যাও, তুমি গন্তব্য দেখতে পাবে না। তুমি যদি শান্তভাবে এগিয়ে যাও, ধীরে ধীরে কুয়াশা সরে যাবে আর পথ নিজেই দেখা দেবে। যে মানুষ শান্ত থাকতে শেখে, সে একদিন নিজের ভাগ্যকে বদলে দেয়। শান্ত মানুষ কখনো দুর্বল নয়, সে জানে ঝড়ের পর আকাশ সবসময় পরিষ্কার হয়। তাই তোমার জীবনে যদি আজ ঝড় আসে, মনে রেখো এটি কেবল পরীক্ষার সময়, শেষ নয়। তুমি কি জানো, প্রজাপতির ডানায় রং আসে কষ্ট থেকে। যে শুঁয়োপোকা খোলসের ভেতরে সংগ্রাম করে, সেই লড়াইটাই তাকে উঠতে শেখায়। যদি সেই খোলস ভাঙার ব্যথা না থাকতো, তাহলে প্রজাপতি কখনো উঠতে পারত না। তুমি আজ যে যন্ত্রণা সহ্য করছো, সেটাই তোমাকে নতুন শক্তি দেবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে নিজেকে সংযত রাখতে পারে সেই সত্যিকারের জয়ী। তুমি যদি নিজের রাগ, দুঃখ, হতাশাকে নিয়ন্ত্রণ করতে পারো, তবে তুমি জগৎ জয় করতে পারবে। প্রতিদিন নিজেকে একটু সময় দাও, সব কাজের মাঝেও কিছুটা নীরবতা রাখো। সেই নীরবতায় তুমি ঈশ্বরের উপস্থিতি অনুভব করবে। তিনি কখনো শব্দে কথা বলেন না, তিনি অনুভবে কথা বলেন। যেদিন তুমি বুঝবে প্রতিটি ঘটনা কোনো না কোনো উদ্দেশ্যে ঘটছে, সেদিন তোমার কষ্টও তোমাকে শান্তি দিতে শুরু করবে। তুমি তখন বলবে, হ্যাঁ ঈশ্বর, এখন আমি বুঝেছি কেন তুমি আমাকে অপেক্ষা করালে। প্রতিটি মানুষই নিজের সময়ে ফুল ফোটে। তুমি অন্যের সঙ্গে নিজের তুলনা করো না। যে আজ সফল, সে একদিন তোমার মতোই সংগ্রাম করেছে। তোমারও সময় আসবে। শুধু শান্ত থেকো, নিজের পথে থেকো, নিজের কাজ করে যাও। তুমি যদি প্রতিদিন নিজের মনের সঙ্গে যুদ্ধ করো, তবে একদিন তোমার মনই তোমার বন্ধু হয়ে উঠবে। আর যখন মন বন্ধু হয়, তখন জীবনের প্রতিটি ব্যথাও মনে হয় ঈশ্বরের স্পর্শ। তুমি জানো, ঈশ্বর কখনো হঠাৎ আশীর্বাদ দেন না। তিনি আগে মানুষকে গড়ে তোলেন, তারপর দেন। কারণ যদি তুমি প্রস্তুত না থাকো, আশীর্বাদও তোমার জন্য বোঝা হয়ে যাবে। তুমি এখন প্রস্তুতি নিচ্ছ, সেটাই তোমার জীবনযুদ্ধের আসল সময়। একদিন তুমি দেখবে তোমার কষ্টই তোমার আশীর্বাদ ছিল। তুমি ভাববে, যদি সেই সময় আমি ভেঙে না পড়তাম, তাহলে আজ আমি এত শক্ত হতে পারতাম না।
তুমি আজ যে প্রতিদিন চেষ্টা করছো, ছোট ছোট কাজ করছো, মনে রেখো মহাবিশ্ব তা গুনছে। একদিন সেই সমস্ত ছোট প্রচেষ্টা মিলে তোমার জন্য বড় দরজা খুলবে। তুমি যদি আজ কাউকে ভালোবাসো, সহানুভূতি দেখাও, ক্ষমা করো, এই সবই তোমার ভেতরের আলো বাড়াচ্ছে, কারণ আলো সবসময় ভেতর থেকেই জন্মায়। তুমি কখনো লক্ষ্য করেছো, রাত যত গভীর হয় ভোর তত কাছাকাছি আসে? তেমনি তোমার জীবনেও যখন সবচেয়ে অন্ধকার সময় চলে, তখনই তোমার আলোর সময় দরজায় কড়া নাড়ছে। তুমি যদি ক্লান্ত হও, বিশ্রাম নাও, কিন্তু থেমে যেও না। থেমে গেলে স্বপ্ন হারিয়ে যাবে। তুমি শুধু শান্ত থেকো, কারণ তুমি জানো তোমার প্রতিটি প্রার্থনা বৃথা যায় না। তুমি যদি আজও প্রার্থনা করছো, তাহলে তুমি বেঁচে আছো। তুমি যদি এখনো আশা রাখছো, তাহলে ঈশ্বর তোমার সঙ্গে আছেন। কোনোদিন ভুলে যেও না, যা তুমি প্রাপ্য সেটি তোমার কাছেই আসবে, কেউ আটকাতে পারবে না। শুধু ধৈর্য ধরো, কারণ ঈশ্বরের ঘড়িতে দেরি হয় না, হয় নিখুঁত সময়। যখন তুমি হারিয়ে যাও, তখন মনে রেখো ঈশ্বরের দিকেই ফেরার রাস্তা একটাই, ভক্তি। ভক্তি মানে কেবল প্রার্থনা নয়, বিশ্বাসের নিঃশব্দ চিত্র। যে মানুষ ভক্তিতে থাকে সে কখনো একা নয়। তুমি যদি এখন একা মনে করো, জেনে রেখো তোমার পাশে ঈশ্বর দাঁড়িয়ে আছেন, নিঃশব্দে বলছেন, ভয় পেও না, আমি আছি। এই কথাটুকু বিশ্বাস করতে পারলে তোমার ভিতরেই শান্তির সাগর বইতে শুরু করবে। তুমি তখন বুঝবে পৃথিবীর কোনো কোলাহল তোমার অন্তরের শান্তি ছুঁতে পারবে না। একদিন তুমি নিজের গল্প শুনে অন্যদের অনুপ্রাণিত দেবে। আজ তুমি যা পার করছো, কাল কেউ তোমার সেই অভিজ্ঞতা থেকে শক্তি নেবে। তুমি আজ যে অন্ধকারে আছো, তুমি কাল অন্যদের জন্য আলোর প্রদীপ হবে। তাই থেমে যেও না, শান্ত থেকো, বিশ্বাস রাখো, কারণ তোমার আলো একদিন পৃথিবীকে আলোকিত করবে। এখন তুমি যদি এই কথাগুলো শুনে কিছুটা হলেও শান্তি পাও, কিছুটা আলো অনুভব করো, তাহলে জানো সেটাই ঈশ্বরের ইঙ্গিত। তুমি সঠিক পথে আছো, কেবল একটু ধৈর্য দরকার। এই মুহূর্তে যদি তুমি ভিডিওটি মন দিয়ে দেখছো বা শুনছো, তাহলে এখন একবার গভীর নিঃশ্বাস নাও, চোখ বন্ধ করো আর নিজেকে বলো, আমি শান্ত, আমি ধৈর্যশীল, আর আমি জানি আমারও সময় আসবে। আর এই কথাগুলো যদি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে একবার ভক্তির পথের এই ভিডিওটিকে হাইপ দাও, যাতে আরো বহু মানুষ এই আলোর কথাগুলো শুনে তাদের জীবনেও শান্তি খুঁজে পায়। জীবনের প্রতিটি মোড়ে আমার একটাই জিনিস শিখি, অপেক্ষা করতে। কিন্তু অপেক্ষা মানে বসে থাকা নয়, অপেক্ষা মানে প্রস্তুতি নেওয়া। তুমি যখন শান্ত থেকে নিজের ভেতরের আলো জ্বালিয়ে রাখো, তখন মহাবিশ্ব তোমার জন্য ধীরে ধীরে পথ তৈরি করে। কেউ হয়তো তোমাকে এখন দেখছে না, কেউ তোমার কাজের প্রশংসা করছে না, কিন্তু ঈশ্বরের চোখে তুমি দৃশ্যমান। তিনি প্রতিটি সৎ চেষ্টা, প্রতিটি ভালো ইচ্ছে আর প্রতিটি সত্যিকারের প্রার্থনা গুনে রাখেন। তুমি হয়তো আজ নিজেকে ছোট মনে করছো, কিন্তু মনে রেখো, বৃক্ষেও প্রথমে ছিল একটি ছোট্ট বীজ। তার ভেতরে লুকিয়েছিল বিশাল ছায়া, ফল আর আশ্রয়ের সম্ভাবনা। তুমি এখন সেই বীজ অবস্থায় আছো, কিন্তু একদিন তোমার ভিতর থেকেই ফুটে উঠবে সেই শক্তি যা শুধু তোমাকেই নয়, অন্যদের জীবনকেও বদলে দেবে।
মানুষের জীবনে একসময় এমন একটা দিন আসে যখন সে ভাবে সব শেষ, কিন্তু ঠিক সেই মুহূর্তেই ঈশ্বর নতুন সূচনা করেন। তিনি কখনো সরাসরি বলেন না, তিনি ইঙ্গিত দেন, কোনো মানুষের মাধ্যমে, কোনো ঘটনার মাধ্যমে বা কখনো গভীর নীরবতার মধ্য দিয়ে। তুমি যদি মন খুলে শুনো, তুমি তার কণ্ঠ শুনতে পাবে। কখনো তা বাতাসের মতো, কখনো তা নিজের অন্তরের ভেতর থেকে আসা একটি মৃদু বাক্য, চল, এখন সময় এসেছে। জীবনের সেরা পরিবর্তনগুলো ঘটে তখনই যখন তুমি সব কিছু হারিয়ে ফেলেছ মনে করো, কারণ তখনই তুমি শূন্য, আর শূন্যতাই ঈশ্বরের পূর্ণতা প্রবেশ করতে পারে। তুমি যত বেশি ভিতরে ফিরে যাবে, তত বেশি তোমার জীবনের অর্থ বুঝবে। বাইরে যা ঘটছে তা কেবল প্রতিফলন, আসল নাটক চলছে তোমার ভিতরে। সেখানে যদি শান্তি থাকে, তবে বাইরে ঝড় এলেও তুমি ভাঙবে না। যে মানুষ নিজেকে চেনে, সে পৃথিবীকেও বুঝতে পারে। আত্মচেতনা মানেই মুক্তি, আর মুক্তি মানেই ভয়, অস্থিরতা আর দুঃখের শৃঙ্খল ভেঙে ফেলা। তুমি যদি নিজেকে ঈশ্বরের হাতে সঁপে দিতে পারো, তাহলে আর কিছুই তোমাকে ভয় দেখাতে পারবে না। তখন তুমি বলবে, যা হবে ঈশ্বরের ইচ্ছাতেই হবে। এই বিশ্বাসটাই তোমাকে মুক্ত করে, কারণ ঈশ্বর কখনো ভুল করে না। তিনি কেবল সেই পথেই তোমাকে পাঠান যেখান থেকে তুমি কিছু শিখবে। হয়তো সেটা কঠিন, হয়তো সেটাতে অশ্রু আছে, কিন্তু তার শেষ প্রান্তে আছে আলোকিত সত্য। তুমি যখন একদিন পিছন ফিরে দেখবে, বুঝবে প্রতিটি কষ্টই ছিল আশীর্বাদ, প্রতিটি দেরি ছিল এক একটি প্রস্তুতি, প্রতিটি না পাওয়া আসলে ছিল সঠিক জিনিস পাওয়ার ভূমিকা। তুমি যদি এই মুহূর্তে ব্যথিত হও, তাহলে চোখ বন্ধ করো, মনে করো ঈশ্বর তোমার কাঁধে হাত রেখে বলছেন, আমি জানি তোমার কষ্টটা কত গভীর, কিন্তু আমি তোমার সঙ্গে আছি। সেই অনুভূতি তোমার ভিতরের ভার কমিয়ে দেবে, কারণ ঈশ্বরের সঙ্গে থাকা মানে একাকিত্বের অবসান। তখন তোমার আত্মা শান্ত হয়, হৃদয় স্থির হয়, মন স্বচ্ছ হয়ে যায়। সেই অবস্থায় তুমি বুঝবে কোনো মানুষ, কোনো ঘটনা তোমাকে ভাঙতে পারে না। প্রতিটি মানুষই আলাদা এক যাত্রায়, কারো গন্তব্য দ্রুত আসে, কারো একটু দেরি করে, কিন্তু যারা শান্ত থাকে তারা সবসময় গন্তব্যে পৌঁছায়। কারণ শান্ত মানুষ সময়ের সঙ্গে যুদ্ধ করে না, বরং সময়ের সঙ্গে সুরে সুর মিলিয়ে চলে। তারা জানে জীবন নদীর মতো, একদিকে প্রবাহমান, অন্যদিকে শান্ত। আর নদী যেমন জানে কোথায় তাকে পৌঁছাতে হবে, তেমনি তোমার আত্মাও জানে কোথায় তার আলো আছে। তোমাকে শুধু বাধা পার হতে হবে ধৈর্যের সঙ্গে। তুমি কি জানো, প্রকৃতিতে কোনো কিছুই হঠাৎ ঘটে না। গাছ ফুল ফোটাতে তাড়াহুড়ো করে না, পাখি ডানা মেলতে আগে নিজেকে তৈরি করে, মেঘ বৃষ্টি ঝরাতে আগে নিজেকে ভারী করে। তেমনি মানুষের জীবনেও প্রতিটি জিনিসের সময় আছে। তুমি যত বেশি শান্ত থাকবে, তত বেশি দ্রুত তোমার জীবন বদলাবে, কারণ শান্ত মনই আসল শক্তির উৎস। রাগ, অস্থিরতা, হতাশা কখনো কোনো দরজা খুলে দেয় না, কেবল বিশ্বাসই পারে অসম্ভবকে সম্ভব করতে।
একদিন তুমি হাসবে, আজকের সব কান্না ভুলে যাবে। তুমি ভাববে, আমি ভেবেছিলাম আমার শেষ, অথচ এটাই ছিল আমার শুরু। সেই দিনই তুমি সত্যিই বুঝবে যে শান্ত থাকো, সময় একদিন তোমারও আসবে। এটা শুধু একটি বাণী নয়, এটি জীবনের চূড়ান্ত সত্য। যে এটি উপলব্ধি করে সে আর কখনো অস্থির হয় না। সে জানে ঈশ্বর কখনো কাউকে পিছনে ফেলে রাখেন না। তোমারও সেই দিন আসবে যখন তুমি নিজের পরিশ্রমের ফল দেখবে, নিজের পথের আলো অনুভব করবে, নিজের জীবনকে আশীর্বাদ বলে মনে করবে। তখন তুমি বলবে, ধন্যবাদ ঈশ্বর, আমি অপেক্ষা করেছিলাম, আমি হাল ছাড়িনি। জীবনের অর্থ সেখানেই, যারা হাল ছাড়ে না তারাই শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছায়। তাই আজ যদি কেউ তোমাকে অবহেলা করে, মনে রেখো তাদের মতামত নয়, তোমার নিয়তি কথা বলবে। সময়ই তোমার প্রমাণ হবে, আর সেই সময় আসবে নিঃশব্দে, যেমন ভোর আসে অন্ধকারের পরে।
যেদিন তোমার সাফল্য আসবে, তুমি কারোর প্রতি রাগ রাখো না, কারণ তারা তোমাকে শিখিয়েছিল কিভাবে ধৈর্য ধরতে হয়, কিভাবে নিজের শক্তিতে বিশ্বাস রাখতে হয়। কৃতজ্ঞ থেকো, কারণ প্রত্যেক কষ্টই তোমাকে একটু একটু করে গড়ে তুলেছে। একদিন যখন তুমি নিজের জায়গায় পৌঁছে যাবে, তখন অন্যদের হাত ধরো, কারণ যে মানুষ নিজে কষ্টের পথ পেরিয়ে এসেছে, সে জানে অন্যের অন্ধকারে আলো জ্বালাতে কতটা প্রয়োজন একটুখানি সহানুভূতি। তোমার সাফল্য তখনই সত্য হবে যখন তা অন্যের মুখে হাসি এনে দেবে। মনে রেখো, শান্তি মানে নীরবতা নয়, শান্তি মানে গ্রহণ করা, যা হচ্ছে তাকে ভালোবাসার চোখে দেখা। তুমি যদি প্রতিটি মুহূর্তকে শিক্ষক মনে করো, তবে জীবন তোমার গুরু হয়ে উঠবে। তখন তুমি আর ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবে না, কারণ তুমি জানবে যা হবে তা সঠিক সময়েই হবে। প্রতিদিন সকালে নিজেকে বলো, আজ আমি শান্ত থাকব, ধৈর্য ধরব আর ঈশ্বরের পরিকল্পনায় বিশ্বাস রাখব। এই একটি প্রতিজ্ঞাই তোমার জীবন বদলে দিতে পারে, কারণ ভাবনাই বাস্তবতা তৈরি করে। তুমি যদি শান্ত ভাবো, শান্তি পাবে। তুমি যদি কৃতজ্ঞ হও, আশীর্বাদ আসবে। আর যখন তুমি এই অবস্থায় পৌঁছাবে, তখন তোমার উপস্থিতি অন্যদের জন্য প্রেরণা হবে। তোমার চোখে দেখা যাবে বিশ্বাসের আলো, তোমার মুখে থাকবে এক শান্ত হাসি, তোমার কণ্ঠে থাকবে সেই শক্তি যা অন্যদেরও জাগিয়ে তুলবে। সেটাই হবে তোমার প্রকৃত সময়, তোমার আসল আগমন। এই জীবন এক আশ্চর্য যাত্রা, যেখানে প্রতিটি মুহূর্তে ঈশ্বর আমাদের শেখাচ্ছেন কিভাবে অপেক্ষা করতে হয়, কিভাবে বিশ্বাস রাখতে হয়, কিভাবে শান্ত থাকতে হয়। যদি আজকের এই বাণী তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, যদি তুমি এই শব্দগুলোর ভেতর দিয়ে কিছুটা আলোর ছোঁয়া অনুভব করো, তবে জেনে রেখো সেটাই ঈশ্বরের উপস্থিতি। তুমি একা নও, তিনি তোমার পাশে আছেন। এখন একবার চোখ বন্ধ করো, গভীরভাবে শ্বাস নাও আর নিজের মনে বলো, আমি শান্ত, আমি বিশ্বাসী, আর আমি জানি আমার সময়ও আসবে। তুমি যদি এই বার্তাটি সত্যিই অনুভব করো, তবে ভক্তির পথ পরিবারের সঙ্গে থেকো। এই ভিডিওটি হাইপ দাও, যাতে আরও অনেক মানুষ এই কথাগুলো শুনে তাদের মনেও শান্তির আলো জ্বলে ওঠে, কারণ আলোর কাজই হলো ছড়িয়ে পড়া।
শান্ত থেকো, বিশ্বাস রাখো, কারণ তোমার সময় একদিন নিশ্চয়ই আসবে।